সুতি নাইরা না? আচ্ছা, সুতি নাইরা এটা কত বছর লাগবে?
এটা দশ বারো বছর, সর্বনিম্ন আট বছর, সর্বনিম্ন আট বছরের
দশ থেকে বারো বছর লাগবে না? হ্যাঁ, সর্বনিম্ন আট থেকে বারো বছর, মিনিমাম আট ম্যাক্সিমাম বারো।
নিলে আড়াইশো টাকা করে রাখা যাবে।
আড়াইশো টাকা।
বাচ্চা মাল, এটার কালার আছে অনেকগুলা,
আচ্ছা, জিরো সাইজ, জিরো সাইজ হবে এগুলো। আচ্ছা, বুঝতে পারছি। কালার হবে জাস্ট ভাই, এটা কি ফেব্রিক সেম, শুধু ডিজাইনটা কালারটা ডিফারেন্ট হবে একটু, মানে ফেব্রিক সেম জাস্ট আপনার একটু ডিজাইনটা আর কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ হবে। আচ্ছা, জিরো সাইজের রেটটা একটু জানাই দেন।
এগুলো একশো দশ টাকা করে রাখা যাবে।
একশো দশ টাকা হোলসেল। এই যে দু হাজার পঁচিশ ঈদের যে লেটেস্ট কালেকশনগুলো আছে বেবি ড্রেস শুধু আপনাদের, হ্যাঁ, এই কালেকশনগুলো একটু একটা একটা করে দেখান, ঠিক আছে? আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে একটা হবে, ঠিক আছে। এটা কত বছর থেকে কত বছর লাগবে?
দশ বারো বছর,
দশ দশ বারো বছর পর্যন্ত লাগবে। আচ্ছা, এটার হোল ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই ইউনিক একটি ডিজাইন, এটি আপনার হচ্ছে কত বছর থেকে কত বছর লাগবে ভাইয়া?
আট বছরের থেকে দশ,
আট থেকে দশ বছর লাগবে না? আচ্ছা আচ্ছা, এই এইটা আপনার হচ্ছে fabric same, just colour different হবে, কালার একটু আলাদা আলাদা হবে, বুঝতে পারছি। কালার এবং ডিজাইনটা ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আচ্ছা, বুঝতে পারছি। এই আচ্ছা, এগুলোর রেট কত?
সাত আট দশ বছর মতো।
রেট কত ভাইয়া হোলসেলটা একটু বলে দেন।
এগুলা ভাই পাইকারি ধরেন দেড়শো টাকা।
দেড়শো টাকা হোলসেল। আচ্ছা, ওয়ালাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ শাকিল।
জি, শাকিল ভাইয়া।
মোহাম্মদ শাকিল।
আচ্ছা ভাইয়া, এই যে দু হাজার পঁচিশ ঈদের যে লেটেস্ট কালেকশনগুলো আছে বেবি ড্রেস শুধু আপনাদের, হ্যাঁ, এই কালেকশনগুলো একটু একটা একটা করে দেখান, ঠিক আছে? আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে একটা হবে, ঠিক আছে। এটা কত বছর থেকে কত বছর লাগবে?
দশ বারো বছর।
দশ দশ বারো বছর পর্যন্ত লাগবে। আচ্ছা, এটার হোলসেল রেটটা শুধু জানাই দেন। হোলসেল
এটা ভাই পাইকারি নিলে চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকা পাইকারি। সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে হইব?
সর্বনিম্ন বারো পিস।
বারো পিস নিতে হইব, এক ডজন। আচ্ছা, তাহলে এটা কত? চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে কি কালেকশন আছে? মানে এইটারই আপনার কালার হবে, এগুলো কি সব, মানে এগুলো কি সব ফেব্রিক সেম, জাস্ট শুধু কালার একটু ডিপেন্ড হবে, দুই কালার।
কালার ভাই দুই কালার হবে।
আচ্ছা, আরেকটা কালার দেখায় না এই সেম সেমের ভিতরে, এই এইটা হবে না? আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি কালারের ভিতরে হবে না? মিষ্টি কালারের ভিতরে। আচ্ছা, তারপর কিছু কালেকশন দেখেন।
কি আছে নাইরা,
সুতি নাইরা না? আচ্ছা, সুতি নাইরা এটা কত বছর লাগবে?
এটা দশ বারো বছর, সর্বনিম্ন আট বছর, সর্বনিম্ন আট বছরের
দশ থেকে বারো বছর লাগবে না? হ্যাঁ, সর্বনিম্ন আট থেকে বারো বছর, মিনিমাম আট ম্যাক্সিমাম বারো। আচ্ছা, এটা সুতির ভিতরে নাইরা না? এটার আপনার হচ্ছে রেটটা কেমন ভাই একটু বলে দেন।
এটা ভাই পাইকারি নিলে আড়াইশো টাকা করে রাখা যাবে।
আড়াইশো টাকা হোলসেল। সেক্ষেত্রে অবশ্য আমি ভিডিও স্ক্রিনে ভাইয়ার নাম্বার দিয়ে দিব, ঠিক আছে, এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা এই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কিছু কালেকশন দেখেন ভাইয়া।
আর ভাই বেবি মাল আছে, বাচ্চা মাল, এটার কালার আছে অনেকগুলা,
আচ্ছা, জিরো সাইজ, জিরো সাইজ হবে এগুলো। আচ্ছা, বুঝতে পারছি। কালার হবে জাস্ট ভাই, এটা কি ফেব্রিক সেম, শুধু ডিজাইনটা কালারটা ডিফারেন্ট হবে একটু, কালার একটু ডিফারেন্ট হবে, বুঝতে পারছি।
আলাদা কালার আলাদা।
আর এই যে এই এটাও জিরো সাইজ না, মানে সেম ফেব্রিক্স, মানে ফেব্রিক সেম জাস্ট আপনার একটু ডিজাইনটা আর কালারটা ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ হবে। আচ্ছা, জিরো সাইজের রেটটা একটু জানাই দেন।
এগুলো একশো দশ টাকা করে রাখা যাবে।
একশো দশ টাকা হোলসেল। আচ্ছা, হোলসেল সর্বনিম্ন এক ডজন নিতে হবে। আচ্ছা আচ্ছা, দেখান ভাই।
জায়গার ভিতরে দেখেন কোনটি ভালো লাগে।
আচ্ছা ভাইয়া, ইনারে দেখাইতেছেন এগুলা?
হ্যাঁ স্যার, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা টাকা ধরে ধরে দেখান একটু এই কালেকশনগুলা। আচ্ছা, এগুলো ইউনিক একটি ডিজাইন দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই ইউনিক একটি ডিজাইন, এটি আপনার হচ্ছে কত বছর থেকে কত বছর লাগবে ভাইয়া?
এটি আট বছর থেকে দশ,
আট থেকে দশ বছর লাগবে না? আচ্ছা আচ্ছা, এই এইটা আপনার হচ্ছে fabric same, just colour different হবে, কালার একটু আলাদা আলাদা হবে, বুঝতে পারছি। কালার এবং ডিজাইনটা ডিফারেন্ট ডিফারেন্ট হবে। আচ্ছা বুঝতে পারছি। এই আচ্ছা, এগুলো রেট কত, রেট কত ভাইয়া?
সাত আট দশ বছর মতো।
হোলসেলটা একটু বলে দেন।
এগুলো ভাই পাইকারি ধরেন দেড়শো টাকা।
দেড়শো টাকা হোলসেল। আচ্ছা বুঝতে পারছি। সেক্ষেত্রে সর্বনিম্ন বারো পিস নিতে হবে। আর খুচরা রেট একটু বেশি হবে, খুচরা রেটের সাথে পাইকারি রেট কম্পেয়ার হবে না। জাস্ট টু জাস্ট একটু রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছে। আচ্ছা ভাই, অনেকে আছে যে নতুন বেকার যুবক ভাইরা আছে, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দেন যদি Sohel Vlogs Chuadanga চ্যানেল থেকে আসে। আমি অবশ্যই ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিতেছি। আপনার গোডাউনে তো মাল অ্যাভেলেবেল আছে নাকি?
হ্যাঁ ভাই আস
যদি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নাই দেওয়া যাবে না?
দেওয়ান যাবো।
অবশ্যই আমি সেক্ষেত্রে নাম্বার দিয়ে দেবো ভাইদের। আচ্ছা, আর কিছু কালেকশন আছে ভাই? আর আপাতত এগুলো আছে, বুঝতে পারছি। তো আমি একটু ভালোভাবে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। হ্যাঁ, গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। এখানে আপনার হচ্ছে আসতে হলে প্রতি মঙ্গলবার আসতে হবে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা। আপনারা যারা ঢাকা থেকে আসবেন, অবশ্যই ঢাকা থেকে আসলে আপনার গুলিস্তান থেকে মেঘলা বা গুলরি গাড়ি তুলতে হবে, ওঠার পরে ভুলতা গাউসিয়া নামতে হবে। ভুলতা ভুলতা গাউসিয়া নামার পরে ভুলতা গাউসিয়া নামলে এখানে আপনার হচ্ছে গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা আসতে হবে। এখানে আপনার গাউসিয়া মার্কেট ওয়ানের যে পুলিশ ফাঁড়ি আছে, ভুলতা পুলিশ ফাঁড়ি, ভুলতা পুলিশ ফাঁড়ির বাম পাশে যে প্রথম গলি, ওখান থেকে সোজা আসতে পারবেন। এবং আপনারা গাউসিয়া মার্কেট টু এর যে মোবাইল মার্কেট আছে, ওইখান থেকে আপনার হচ্ছে সোজা এসে Gausia city market, Gausia market one, Gausia market two, দুই দুই মার্কেটের ছাদে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা, আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আসতে পারবেন এবং হচ্ছে আপনারা ফিজিক্যালি এসেও এখানে চয়েস করে নিতে পারবেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এই যে অনেক কাস্টমার আছে এখানে, দেখতে পাচ্ছেন সেল হইতেছে। হ্যাঁ, তো অবশ্যই আপনারা ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন এখানে আপনার স্পেস অনেক এবং হিউজ পরিমাণ কালেকশন থাকে। তো সকাল সকাল আসলে, তো আপনারা সকাল সকাল আসার চেষ্টা করবেন। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর আমি মূলত আপনাদের হচ্ছে একটু ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, তো ভিউটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর এখানে আসার লোকেশনটা আপনি যেভাবে বলে দিলাম, আপনারা সেম ওয়েতে আসতে পারবেন। এবং সেম ওয়েতে আসার পরে এখানে গাউসিয়া সিটি মার্কেটের দুই তলা, আপনারা গাউসিয়া মার্কেট ওয়ান এবং গাউসিয়া মার্কেটের টু দুই মার্কেটের গলি দিয়ে আসতে পারবেন। তো যদি না বুঝতে পারেন অবশ্যই গা ভুলতা গাউসিয়া নেমে মানুষকে জিজ্ঞাসা করবেন যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা ছাদ মার্কেট কিভাবে যাব, তো অবশ্যই মানুষে বলে দিবে, ঠিক আছে? তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
ভিজিটিং কার্ডটা দিয়ে দেন, সেক্ষেত্রে ভালো হবে। তাহলে আমি ভিডিও স্ক্রিনে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা দিয়ে দিব। হ্যাঁ, সুবর্ণ ফ্যাশন, তো শেখেশ্বর বাবুরহাট না?
সুবর্ণ ফ্যাশন, এটা সেক্ষেত্রে বাবুর একটা
আচ্ছা, গেল নরসিংদী গেলে মাধবদী গেলে রিসিভ করে নেওয়া যাবে না?
ফোন দিলে রিসিভ করতে পারবে। হ্যাঁ ভাই।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দিয়ে দিলাম আমি, এবং ভিডিও স্ক্রিনে সুন্দর করে টাইপ করে দিয়ে দেবো এবং ডিসক্রিপশন বক্সে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।